কমলা Ma Lakshmi কৃপা বলতে বোঝায় তার আশীর্বাদ ও অনুগ্রহ, যা ভক্তের জীবনে ঐশ্বরিক সমৃদ্ধি নিয়ে আসে। মা লক্ষ্মীর কৃপা শুধু ধন সম্পদ বা অর্থের প্রাচুর্য নয়, এটি জীবনের ছয়টি প্রধান ক্ষেত্রে আশীর্বাদ নিয়ে আসে, যেমন ধন, ধান্য, সন্তান, সৌভাগ্য, জ্ঞান ও সাহস। কমল আসনে আসীন তুমি, হে Devi Lakshmi মাতা রানী। চারিদিকে ঝরে স্বর্ণ রাশি, অপার করুণা শুধু তোমারই। সোনারাঙা শাড়ি পরনে তোমার, মুখে স্নিগ্ধ হাসি, দুই হাতে তোমার শুভ্র পদ্ম দেখতে ভালোবাসি। তুমি কমলা, তুমি রমা, তুমি শ্রী, তুমি বিষ্ণুপ্রিয়া। কৃপা পেলে তোমার চরণে ভরে ওঠে মোদের হিয়া। আলো করে আসো মাগো, ঘরে ঘরে প্রদীপ জ্বলে, তোমার আগমনে শান্তি আসে, দুঃখ দৈন্য দশা ঢলে। ধনে ধান্যে নয় শুধু মা, তুমি দাও জ্ঞান ও বুদ্ধি, সৎ পথে চলার সাহস আর দাও মা চিন্তন শুদ্ধি। তোমার এক হাতে আশীর্বাদ, অন্য হাতে স্বর্ণধারা, মুছে দাও জীবনের যত অন্ধকার আর জরা। হে গৃহলক্ষ্মী, এ সংসারে তোমারই অধিষ্ঠান, তোমার চরণে নৃত্য করি তাই ভক্তি ভরে প্রণাম। স্তুতি বন্দনার আশিস ছড়ায় পুণ্য আলোক, দিবানিশি সকল ঘরে তোমার কৃপা ঝরুক। মা লক্ষ্মীর কৃপা যে ব্যক্তি পান তার জীবনে স্থায়ী সুখ, শান্তি এবং সফলতা আসে। তিনি পদ্মবাসিনী, অর্থাৎ শত কষ্টের মাঝেও সুন্দর ও পবিত্র থাকার প্রতীক। তাই তার কৃপা শুধু বাইরের নয়, মনের পবিত্রতা ও শুভ চিন্তাভাবনাও নিশ্চিত করে। সংক্ষেপে, মা লক্ষ্মীর কৃপা হলো জীবনকে পরিপূর্ণ ও সুখী করার ঐশ্বরিক এক বরদান।